আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, প্লে ক্লাসের অ্যারাবিক শিক্ষক। তো আমরা ৩ নং লেসন প্ল্যান নিয়ে সপ্তাহে আলোচনা করব। আমাদের ৩ নং লেসন প্ল্যানে চারটে হরফ আছে। একটি হচ্ছে নুন। নুনে নাহরুন, নাহরুন অর্থ নদী। নাহরুনের গভীর জলে নৌকা জাহাজ সবই চলে। এরপরে হচ্ছে ওয়াও, ওয়াওয়ে ওয়ারদুন, ওয়ারদুন অর্থ গোলাপ ফুল। ওয়ারদুন হলো ফুলের রানী, সৌরভ ছড়াই সবাই জানে। এরপরে হচ্ছে হা, হাতে হিলালুন, হিলালুন অর্থ নতুন চাঁদ। হিলালুন উঠেছে দূর আকাশে, ঈদের আনন্দে সবাই হাসে। এরপর হচ্ছে হামজা, হামজাতে আসাদুন, আসাদুন অর্থ সিংহ। আসাদুন হলো পশুর রাজা, মাংস খায় তরতাজা। এবং আমাদের বুধবার বৃহস্পতিবার থাকবে পূর্বের পড়া রিভিশন, এবং প্রতিটা হরফের সাথে আমাদের থাকছে হচ্ছে হরকত কাকে বলে এই পড়াটা। যদি আপনারা কোনো কিছু না বুঝতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমার সাথে ক্লাসে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।